আসসালামু আলাইকুম। আজকে আপনারা কিভাবে ফলস কাপড় কাটবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। জর্জেট কাপড় অনেকে কাটতে গেলে অনেক অসুবিধা হয় অনেকের। এখানে দেখেন আমি ভিতরের ফলসটাকে চার ভাঁজ করে নিয়েছি। নেয়ার পরে যে কাপড়টা আছে দেখেন ডিজাইনের কিন্তু মিডল পয়েন্ট থেকে মানে কাপড়টাকে গুছাবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে, ফিনিশিংটাও সুন্দর হবে। আমি কিন্তু মিডল পয়েন্ট থেকে গুছিয়ে নিচ্ছি। দেখেন গুছানোর পরে আমি কিন্তু নিচে লেস ছিল, এটা লেসটা খুলে নিয়েছি, কারণ লেসটা থাকলে লংটা অনেক বেশি হবে যে লংটা চেয়েছে তার জন্য। এখন আমি ফলসটার উপরে নিচের পাটটা দিয়ে দিব। নিচের পাট হচ্ছে পুরাটাই দেখেন জর্জেটের মতো কাপড়টা, জর্জেটও না, এই কাপড়গুলো জর্জেটের চেয়েও খারাপ। জর্জেট তো সুন্দর করে বসে থাকে, আর এগুলো শুধু নাড়াচাড়া করে। আচ্ছা, তারপরেও দেখেন আপনারা আমি ফলসের উপরে বসিয়েছি। আমি ঘের নিয়েছি 15.5 ইঞ্চি, নিচের যে ঘেরটা আছে সেই ঘেরটা নিয়েছি 15.5 ইঞ্চি। নেওয়ার পরে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি কাপড়টাকে। গুছানোর পরে এখন যে কাজটা আপনারা করবেন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ, সেটা হচ্ছে গিয়ে আমি পিন লাগিয়ে নেব যেন এই কাপড়টা না সরে যায়, ফলসের মাপ অনুযায়ী যেন ঠিক থাকে কাপড়টা, এই জন্য আমি পিন লাগিয়ে নেব। পিন লাগিয়ে নেওয়ার পরে আমি দেখেন প্রত্যেকটা জায়গায় পিন লাগিয়ে নিচ্ছি সুন্দর করে, আপনারাও এভাবে পিন লাগাবেন। পরে আমি উপরের পাটটা দিয়ে নিচ্ছি, ফ্রন্ট পার্ট যে পাটটা থাকে সেই পাটটা নিয়ে আবার আমি কি করছি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আপনারা এভাবে যদি ফলস কাপড় কাটেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না, আঁকাবাঁকাও হবে না। কাপড় হাফ ইঞ্চি এক ইঞ্চি আপ ডাউন হয়ে যায় অনেকের, এরকম আপ ডাউনও হবে না। আমি এটার উপরও পিন লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমার যে মেজারমেন্ট মাপ ছিল সেই মাপ অনুযায়ী মেপে নেব। এটা হচ্ছে নিচের লেস, আমি নিচের লেসটা নিয়ে মেপে নিচ্ছি যে আমি কত ইঞ্চি লম্বা রেখে তারপরে বাড়তি কাপড়টা কেটে নেব। এইভাবে কাটবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি একটু উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যেন আমি ভিডিও করতে আরও উৎসাহ পাই। আপনাদেরকে যতটুকু আমি পারি ততটুকু যেন আপনাদেরকে শিখাতে পারি, আমি এই চেষ্টাটুকু করি। আমি এখানে 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। 6.5 ইঞ্চি নিয়ে আবার নিচে ডাউন নিয়েছি 6.5 ইঞ্চি নিয়ে সেরে সুন্দর করে এখানে 1 ইঞ্চি অনেকে রাউন্ডটা করার সময় রাখে, আমি 36 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। এই মাপটা কিন্তু আপনাদের যাদের বডির মাপ মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা মাপবেন, তাই এটা কিন্তু এক একজনের বডির মেজারমেন্ট এক এক রকম হয়, যার কারণে আমি আর কি মাপটা এত ইম্পর্টেন্ট দিচ্ছি না। আমি এখানে 36 ইঞ্চি বডির মাপ নিয়েছিলাম, তাই আমি 1 ইঞ্চি করে বাড়তি কাপড় নিয়েছি যেন শিলানোর জন্য।
এখন আমি সুন্দর করে কাপড়টাকে কেটে ফেলবো। দেখেন, আর আমি যে মাপটা দিয়েছি এভাবে যদি আপনারা দেন কাপড় কাটেন তাহলে আপনাদের কি হবে, একটা জামা কাটতে কখনোই অসুবিধা হবে না। এবার আমি এদিকে হাফ ইঞ্চির মতো ডাউন করে নিয়েছি। এভাবে কাপড় কাটবেন, অবশ্যই কাটতে পারবেন। আল্লাহ হাফেজ।